মন তাকে দাও যে তোমার মনটাকে নিজের চেয়েও বেশি যত্ন করে রাখবে। হয়তো তুমি আর আমি আজ অনেক দূরে, তবে সত্যি করে বলছি, আজও তোমাকে অনেক মিস করি। বাস্তবতা হচ্ছে, আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্যের কাছে বলে হাসবে। মেয়েদের একটাই ভুল, তারা ছেলেদের গুছিয়ে বলা মিথ্যেগুলো খুব সহজেই বিশ্বাস করে ফেলে। শুধু একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারোর নয়। জীবনে চলার পথে সবাই অভিনয় করে, কেউ ছুটে স্বার্থের টানে, কেউ বা আবেগের কারণে। একদিন তুমি এটা ভেবে আফসোস করবে যে তুমি আমাকে পেয়েও হারিয়ে ফেলেছ। ভেঙে পড়াটা জীবন নয়, ভেঙে পড়ার পর নিজেকে তৈরি করাটাই হচ্ছে আসল জীবন। তোমাকে ভালোবেসে আমি হেরে যাইনি, সত্যিকারের ভালোবাসে যে কষ্ট আছে তার প্রমাণ পেয়েছি। তিন শ্রেণীর মানুষের থেকে সব সময় দূরে থাকবেন: স্বার্থপর, মিথ্যাবাদী, বিশ্বাসঘাতক। মানুষ মানে না এমন জিনিস খুবই দুর্লভ, কারণ মানুষ হলো অভ্যাসের দাস। মানুষ চেষ্টা করলে সব সম্ভব। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেবে, কারণ সম্মান ভালোবাসার থেকেও বেশি মূল্যবান। ভালোবাসার শব্দটি পূর্ণতা পায় বিশ্বাস শব্দটির কাছে, যা সবাই অর্জন করতে পারে না। মেয়েদের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যে যখন সে কোনো মেয়ের বাবা হয়। নারীরা ঘরে থেকে সংসারের জন্য যতই খাটাখাটি করুক না কেন, পুরুষদের একটা প্রশ্ন কোনো দিনই যাবে না, সারাদিন ঘরে বসে কি করো? সকল মেয়েদের বলছি, কিছু সময় বের করে নিজের জন্যেও বাঁচো, কারণ তুমি শত পরিশ্রম করলেও কেউ তোমায় বলবে না তুমি কাজ করে ক্লান্ত হয়ে গেছো, একটু বিশ্রাম করো। মেয়েরা খুব ভালো অভিনয় করতে পারে। কিসের অভিনয় জানেন? হাজার কষ্টে থাকলেও হাসি মুখে থাকার অভিনয়। একজন নারী জীবনে সবচাইতে দামি অলংকার হচ্ছে তার স্বামী। বিপদে পড়লে কে আপন তারপর সেটা ভালো করেই চেনা যায়। জীবনে চলার পথে নিজের রাস্তাটাই নিজেই তৈরি করে নিতে হয়, যেখানে কেউ সাহায্য করবে না। বাস্তব জীবনটা বড়ই জটিল। ভালো থাকতে বলেছিলে, তাই আজও ভালোই আছি, কিন্তু কখনো কি জানতে চেয়েছো সত্যি কি ভালো আছে কিনা? ভালো আছি বলে নিজেকে মিথ্যাচারে জড়িয়েছি। অপেক্ষা করো, সময় একদিন সবার আসল চেহারা দেখিয়ে দেবে। বিশ্বাস থাকা ভালো, তবে অন্ধবিশ্বাস করা উচিত নয়। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হওয়ার পর সন্তানের জন্য। আসলে মেয়েদের নিজের জীবনের কোনো চাওয়া পাওয়া থাকে না। সৌভাগ্যবান সেই যে কষ্টের সময় প্রিয় মানুষকে কাছে পায়।
ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের ইচ্ছা আশাগুলো বিসর্জন দেওয়ার নামই হলো মেয়ে। যেদিন তুমি আমার জীবন থেকে চলে গিয়েছিলে, সেদিন এই খোলা আকাশটাও হয়ে পড়েছিল মেঘাচ্ছন্ন। চারিদিকে শুধু প্রিয়জন হারানোর শূন্যতা আর হাহাকারে ভরে গিয়েছিল। চারপাশে যেন বিষাক্ত বাতাস বয়ে যাচ্ছে, এই যেন আমার নিঃশ্বাসটাও বন্ধ করে দিচ্ছে। রাতের আকাশে মায়াবী চাঁদটার মায়াবী আলো, সেও যেন নিশ্চুপ হয়ে আমার কান্না ভেজা চোখটির দিকে আলো দিয়ে যাচ্ছে। আমার একাকী পথের সঙ্গী হয়ে সে যেন পাশে ছিল। এই চাঁদটাও তখন বুঝে গিয়েছিল তুমি ছাড়া আমি অন্ধকারে ডুবে গিয়েছি। কিন্তু তুমি পাষাণ প্রিয়, বুঝতেই পারোনি যে কতটা ক্ষতবিক্ষত হয়ে গেছে এই ভিতরটা। আমার না তখন মনে হতো কি জানো, তুমি আমার দেহ থেকে আত্মাটা নিয়ে চলে গিয়েছো। তবে এখনো মনে হয় তুমি আমার আত্মাটা নিয়ে হারিয়ে গিয়েছ। মানুষের দেহ মরার আগে যদি আত্মাটা মরে যায়, তখন কি সে বেঁচে থাকে নাকি মন মরা হয়ে যায়? তবে আমারও তেমনটাই হয়েছে। এই মনের একপাশে তবু আড়াল থেকে যত্ন করে তোমাকে রেখে দিয়েছে। কেননা এই জন্মে তুমি হয়তো আমার হবে না, তবে পরের জন্মে যেন তুমি আমার এই হও। তখনও বলবো ভালোবাসি তোমায়। আজও আমি কেউ একজন বলেছিল ভালোবাসার রং বদলায়, মাঝে মাঝে সেই রংটা বর্ণবিহীন ধূসর হয়ে যায়। তোমার কাছে ভালোবাসা মানে পাশে থাকা, আর আমার কাছে ভালোবাসা মানে অস্তিত্বে মিশে থাকা। তোমার কাছে ভালোবাসা মানে তোমাকে সময় দেয়া, অথচ আমার কাছে ভালোবাসা মানে তোমার সময়কে আপন করে নেয়া। তোমার কাছে ভালোবাসা মানে অন্য মানুষটিকে নিজের করে নেয়া, আর আমার কাছে ভালোবাসা মানে নিজেকে উৎসর্গ করে দেয়া। তোমার মতে ভালোবাসার পরিণতি হবে সামাজিক সম্পর্ক, আর আমার মতে ভালোবাসার পরিণতি হবে আত্মার সম্পর্ক। তুমি ভাবো ভালোবাসার সম্পর্ক গড়ে উঠুক, আর আমি ভাবি ভালোবাসার সম্পর্ক মন থেকে জন্ম নিক। তুমি চাও পারস্পরিক মেলবন্ধন, আর আমি চাই তোমার হৃদস্পন্দন। তুমি চাও ভালো থাকতে, আর আমি চাই তোমাকে ভালো রাখতে। তুমি চাও ভালোবাসার এক অনবদ্য সৃষ্টি, অথচ আমি চাই তোমার সন্তুষ্টি। হ্যাঁ প্রিয়, এই শহরে তোমার আর আমার মতের মিলই হলো না, তাহলে আমাদের মিল আর হবে কিভাবে বলো? তুমি আর আমি একটি নদীর দুই পার। যে ঢেউ তোমার শরীর স্পর্শ করে, সে ঢেউ এসে আমার কাছে তোমার বর্ণনা দিয়ে যায়। যে ঢেউ আমার পা স্পর্শ করে, সেই ঢেউ তোমার কাছে আমার ইচ্ছে জানানোর ব্যস্ততা দেখায়। তুমি আমি মুখোমুখি, অথচ এক নদী দূরত্ব আমাদের মাঝে। এই দূরত্ব শুধু ক্ষণিকের না, জনম জনমে। আমার খুশিতে তোমার সন্তুষ্টি, আর তোমার খুশিতে আমার প্রশান্তি। আমাদের গন্তব্য এক, শুধু পথ বিপরীত। কিছু কিছু দূরত্ব আনন্দের হয়, আমরা দুজন দূর থেকেই ভালো। মানুষ তো কাছাকাছি আসে দূরে যাওয়ার টিকিট হাতে নিয়ে, আমাদের সেই কাছে এসে আবার দূরে চলে যাওয়া কোনোটাই হবে না।
আমরা আমাদের মতো আলাদা একটা সম্পর্ক রচনা করব, যার পরিণতি হবে আমাদের ইচ্ছে। নিঃসঙ্গতা। নিঃসঙ্গতা একটি মারাত্মক রকমের ব্যাধি। এই ব্যাধিটা এতটাই ভয়ঙ্কর যে একটা সুস্থ সবল মানুষকেও হারিয়ে দেয়। অনেকে তো ঝোঁকের বশে আত্মহত্যাও করে বসে, কিন্তু সে একেবারের জন্য এটা ভাবে না মৃত্যুর পরেও তাকে কবরের মাঝে নিঃসঙ্গ জীবনযাপনই করতে হবে। এই একটা ব্যাপার ভাবলে হয়তো অনেক আত্মহত্যার হার কমে যেত। মানুষ হলো সৃষ্টির সেরা জীব। সৃষ্টিকর্তা বহু যত্নে এক একটা মানুষকে সৃষ্টি করেছে। আমাদের কোনো অধিকার নেই তার এই সৃষ্টিকে কোনো প্রকার আঘাত করার। মানুষের জীবনে খারাপ সময় আসবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। এর মানে এই না আমার সৃষ্টিকর্তা আমার পুরোটা জীবন আমাকে কষ্টেই রাখবে। ভালো সময় একদিন আসবে ইনশাল্লাহ। আর যে এই বিশ্বাস নিয়ে সকল পরিস্থিতি মোকাবেলা করে তার জন্য সৃষ্টিকর্তা অবশ্যই কোনো ভালো কিছু রেখেছে সামনে। জীবন যেভাবে চলছে সেভাবেই চলবে। খারাপ সময় ভালো সময় আসবে যাবে, এতে নিরাশ না হয়ে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রেখে এগিয়ে যাওয়া উচিত। যে কথাগুলো তোমার প্রিয় মানুষটার বুঝে নেওয়ার কথা, সেগুলো যদি তোমার মুখ দিয়ে তাকে বলে দিতে হয়, তাহলে সে তোমাকে এখনো বোঝার ক্ষমতাই রাখেনি। যে তোমাকে বোঝার ক্ষমতা রাখে না, সে তোমাকে পাবারও যোগ্যতা রাখে না। বহুদিন চলে যাওয়ার পরও যদি মনে হয় মানুষটা তোমাকে বুঝছে না, তাহলে ধরে নাও সে কখনোই তোমাকে বুঝতে পারবে না, কারণ বোঝার ক্ষমতা সবার থাকে না। মনের মানুষকে যদি সবকিছু মুখ দিয়ে বলে দিতে হয়, তাহলে সে মনের মানুষ হতে পারে না। মনের মানুষ সেই হয় যাকে মনের কথা বলে দিতে হয় না। যে তোমার মন বুঝতে পারে না, তোমার অনুভূতি বুঝতে পারে না, সে প্রিয় বন্ধু হতে পারে, কিন্তু প্রিয় মানুষ না। যে কেউ প্রিয় মানুষ হতে পারে না। প্রিয় মানুষের কিছু গুণ থাকতে হয়। তোমার প্রিয় মানুষ সে হবে যে তোমাকে বুঝবে। তোমার মনের কথা তাকে বলে দিতে হবে না। তোমার চুপ থাকারও অর্থ বুঝে নেবে সে। অর্থাৎ তার কাছে তোমাকে বিশ্লেষণ করতে হবে না। খুব কাছে থেকেও যে তোমাকে চিনতে পারলো না, তোমাকে বুঝতে পারলো না, তোমার হাসির পিছনে দুঃখটা ধরতে পারলো না, তোমার মান অভিমান বুঝলো না, সে আর যাই হোক তোমার মনে মানুষ হওয়ার একদমই ক্ষমতা নেই তার। মানুষটা তোমার জন্য সঠিক নয়। যে কাউকে প্রিয় মানুষ বানানো যায় না, মনের মানুষ বানানো যায় না।